একসাথে থাকা মানেই তো প্রেমের শেষ হয়ে যাওয়া একসাথে থাকলে কি আর প্রেম থাকে না একসাথে থাকলে প্রেম থাকে কাপ একসাথে থাকা মানে দুজন সর্বক্ষণ একসাথে থাকা এখানে প্রেমের সেই শিহরণ নেই উন্মত্ততা নেই প্রতি মুহূর্তে পাওয়া না পাওয়ার ভয় নেই বুক ধরফর করা নিদারুণ অস্থিরতা নেই একটু দেখা একটু ছোঁয়ার রুদ্ধশ্বাস অপেক্ষা নেই মাথায় সেই রহস্যময় আগুন ঝর্ণা নেই নির্ঘুম রাতের পর সারাদিনের মাথা ব্যথা নেই প্রতি মুহূর্তে বিমুগ্ধ হওয়ার অন্তহীন কৌতূহল নেই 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 গা করা সেই স্নিগ্ধ আনন্দ কোনো অবিরাম ক্লান্তি একসাথে থাকলে প্রতি মুহূর্তে নিজের করে পাওয়ার তুমুল স্বার্থ নেই সবকিছুর বিনিময় হলেও একজনকে প্রবল ভাবে পাওয়ার কোন নেই সর্বক্ষণ একদিন একসাথে তাহলে তাহলে একসাথে থাকলে কি সবকিছু শেষ হয়ে যায় না একসাথে থাকলে প্রেম নিঃশেষ হয় কিন্তু ধীরে ধীরে জন্ম নেয় অন্য এক আশ্চর্য কিছু জন্ম নেয় মায়ার মায়া মানে ভালোবাসা বন্ধুত্ব যে ভালোবাসা ছড়িয়ে আছে জগপুর বন্ধুর প্রতি বন্ধু মায়ের প্রতি তার শিশুর শিশুর প্রতি তার মায়ের ভাইয়ের প্রতি তার বোনের বোনের প্রতি তার ভাইয়ের এমনই পৃথিবীময় আরো অজস্রগত ভালোবাসা একসাথে থাকলে বন্ধুত্বটাই টিকে থাকে স্বার্থহীন প্রশান্তিময় নিবিড় মায়াচ্ছন্ন বন্ধুত্ব নয়তো একদিন বন্ধুত্বের প্রগাঢ়তা বিনিশেষ হয়ে বিচ্ছিন্ন হয় দুটি হৃদয় ঝর্ণা সম্ভূত একটি গৈরিক নদীর জন্ম আর তার শেষ হয়ে যাওয়া নিয়ে একটু ভাব পাহাড়ের ওপরে চিরনিভৃত অরণ্যের গহিনী অবিরাম হীন গর্জনে আকাশ বাতাস করে পাহাড়ের গায়ে আছড়ে পড়ে ঝর্ণা সেই মনোমোহিনী হীন ঝর্ণা সৃষ্টি করে স্রোতস্রুতি গিরি নদী এক সেই পাহাড়ি নদী তুমুল উল্লাসে পাহাড়ের আঁকা পাকা পথ পেয়ে নেমে আসে সমতলে তারপর সব কিছু ভেঙে চুড়ে নদীকে প্রতিনিয়ত চলতে হয় সুতি প্রবেগে প্রতি মুহূর্তে নদীর তৃষ্ণা থাকে সুদূর স্থিত সমুদ্রের সাথে মিশে যাওয়ার তারপরে দিন সেই নদী সুদীর্ঘ পথ শ্রান্তিহীন গতিতে চলতে চলতে বিশ্রান্ত হয়ে পৌঁছায় সমুদ্রের কাছে অত তার समस्त অস্তিত্ব প্রকরতা, স্নেহতা, সংকীর্ণতা আর স্বার্থ উজার করে দিয়ে বিলীন হয়ে যায় নিসীম অনন্তনীল สมুত্রে প্রেম তো সেই চঞ্চলিত ছর্ণা আর সেই মায়াবী স্রোতবাহ সুস্নিগ্ধ নদী আর ভালোবাসা তো সেই অপার চিরস্থির চির প্রশান্তিময় সমুদ্র কিন্তু কখনো কখনো তো সমুদ্র সঙ্গমে বলে জমে সৃষ্টি হয় বদ্বীপের আর সেই একটি নদী তখন দুটি নদীতে ভাগ হয়ে ধাবিত হয় বদ্বীপের দুই দিক দিয়ে